একবার কইলাও তুমি রাজি, আমি ঘটক পাঠাইমু।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। এই মুহূর্তে কথা বলতে চলেছি সাদিয়া আয়মানকে নিয়ে, যিনি নাকি বর্তমানে বাংলা নাটকের নতুন একজন ক্রাশ, যার জন্য ইতিমধ্যে হাজারো ছেলে পাগল হয়েছেন শুধুমাত্র তার কথা আর চেহারার কারণে। তার একটি ও ফিল্মও দেখেছি, তাও আবার রোমান্টিক বয় অপূর্বর সাথে। ফিল্মটি ছিল মায়া শালিক। এটা দেখার পর আমি তো পুরাই অবাক। নাটকটি এতটাই সুন্দর ছিল যা সত্যি আমাকে মুগ্ধ করেছে। তো যারা এই ফিল্মটি এখনও দেখেননি তাদেরকে দেখার আমন্ত্রণ রইল। আপনাদের কাছে অবশ্যই মায়াশালিক ফিল্মটি অনেক বেশি ভালো লাগবে। তো সে যাই হোক, আজকে এই ভিডিওতে আমরা সাদিয়া আয়মানের বয়ফ্রেন্ড, পরিবার, বাড়ি, গাড়ি, ইনকাম, lifestyle, আসল পরিচয় ও অজানা সকল তথ্য সম্পর্কে জানাবো। তাই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সাদিয়ার আসল নাম সাদিয়া আয়মান, তার ডাক নাম সাদিয়া। তিনি পেশায় একজন মডেল ও অভিনেত্রী। সাদিয়ার জন্মস্থান বরিশাল, তবে তিনি এই মুহূর্তে ঢাকায় বসবাস করছেন। তিনি জন্মগ্রহণ করেন সতেরোই মার্চ উনিশশো আটানব্বই সালে। সেই হিসেবে তার বর্তমান বয়স চলছে পঁচিশ বছর। সাদিয়ার উচ্চতা পাঁচ ফিট দুই ইঞ্চি ও তার ওজন তেপ্পান্ন কেজির মতো। সাদিয়া আয়মানের জাতীয়তা বাংলাদেশি এবং তিনি ইসলাম ধর্মের অনুসারী। সাদিয়ার শখ হচ্ছে গান গাওয়া, মডেলিং করা, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া ও ভ্রমণ করা। সাদিয়ার শিক্ষা জীবন, তিনি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে এখনও পড়ালেখা করছেন। সাদিয়া বাংলা নাটকে আত্মপ্রকাশ করেন দুই হাজার উনিশ সালে টু বি ওয়াইফ নাটক দিয়ে। আর বর্তমানে তিনি নতুন নতুন নাটকে অভিনয় করে তুমুল জনপ্রিয়তা অর্জন করেছেন এবং তার সুন্দর চেহারার চমৎকার কথার জন্য ইতিমধ্যে লক্ষ লক্ষ ছেলেদের ক্রাশ হয়ে পড়েছেন। তো আমার দেখা সাদিয়ার জনপ্রিয় নাটকগুলো হচ্ছে ফুলের নামে নাম, প্রেম কাহিনী, নূর সুন্দর, ফিদা, কবি প্লাস কুসুম ও মায়াশালিক ইত্যাদি। সাদিয়া এখনও পর্যন্ত সিঙ্গেল আছেন, বর্তমানে তার কোনো বয়ফ্রেন্ড নেই বলে তিনি দাবি করেন। সাদিয়ার ইনকাম, তিনি প্রতিটি সিঙ্গেল নাটকের জন্য বিশ থেকে তিরিশ হাজার টাকা পর্যন্ত পারিশ্রমিক নিয়ে থাকেন। তবে এই মুহূর্তে সাদিয়ার আনুমানিক মোট সম্পদের পরিমাণ হচ্ছে বিশ লাখ টাকারও বেশি। সাদিয়ার গাড়ির কালেকশন, দুঃখিত, সাদিয়া এখনও পর্যন্ত কোনো গাড়ি ক্রয় করতে পারেননি। সো ভিউয়ার্স, অসাধারণ চেহারার অধিকারী সাদিয়া আয়মানের নাটক দেখতে আপনাদের কাছে কেমন লাগে তা কমেন্ট করে জানাতে পারেন।